যেই ভুলগুলো করলে আপনার পেজের ক্ষতি হবে এবং মনিটাইজেশন পেতে অনেক কষ্ট হবে, তো সেই ভুলগুলো আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি শুরু করছি। আপনি যদি পেজটাকে মনিটাইজ করতে চান, মানে পেজ থেকে যদি ভিডিও আপলোড করে যদি কিছু ইনকাম করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার অনেক কিছু মেনটেন করে চলতে হবে। আমরা অনেকেই ভিডিও শুধু এমনি আপলোড করে থাকি, বাট নিয়মকানুন কিছুই বুঝি না, কিছুই জানি না। এমনি এমনি কিন্তু ভিডিও আপলোড করলে আপনি কখনোই মোবাইল থেকে ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবেন না। অবশ্যই অনেক নিয়ম আছে, অনেক শর্ত আছে, যেগুলো ভঙ্গ করলে আপনি আরও মনিটাইজ পাবেন না। অনেকেই হয়তো রিলস ছাড়ে, বড় ভিডিও ছাড়ে, বাট কোনো নিয়মকানুন না জেনে হুট করে ছেড়ে দিল। বাট এভাবে ছাড়তে ছাড়তে যখন অনেক বছর অনেক দিন হয়ে যায়, তখন হতাশায় ভিডিও বানানো বন্ধ করে দেয় মনিটাইজেশন না পেয়ে। এভাবে নিয়মকানুন ছাড়া আপনি যতই কষ্ট করুন না কেন, আপনি কিন্তু কষ্টের ফল কখনোই পাবেন না। অবশ্যই নিয়ম অনুসারে কাজ করতে হবে। আর প্রথম ধাপ হচ্ছে নিয়মের একটা কথা বলে দিই, অনেকেই ভিডিও আপলোড করে অন্যকে ট্যাগ দেয়। আসলে এই ট্যাগ দিলে কি হয় আপনারা কি জানেন? তো ট্যাগ দিলে কি হয় সেটাই আমি বলছি। এই যে ভিডিও আপলোড করে অন্যকে ট্যাগ দেওয়া থেকে বিরত থাকুন, কারণ অন্যকে ট্যাগ কখনোই দেওয়া যাবে না। একটা মানুষ কিন্তু চাবে না যে আমার আইডিতে আপনার ভিডিওগুলো ট্যাগ দেওয়ার মাধ্যমে চলে আসুক, আর বিরক্ত হয়ে অনেকে রিপোর্টও মেরে দেয়, যার কারণে অন্যকে কখনো ট্যাগ দিবে না। নিজের ভিডিও যখন অন্যের ভালো লাগবে তখন এমনিতেই শেয়ার পড়বে, এমনিতেই অনেক ভিউয়ার্স আসবে। তো এভাবে ট্যাগ দিয়ে কারো বিরক্ত করবেন না, অনুমতি ছাড়া কারো আইডিতে আপনারা ভিডিও ট্যাগ দিবেন না। এই মেনশন বা ট্যাগ দিলে এটা কি হয়, ধরেন আমাকে আপনি ট্যাগ দিয়েছেন, আমি বিরক্ত হয়ে আপনার ট্যাগে রিপোর্ট মেরে দিলাম, তাহলে কিন্তু আপনার পেজটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন নিজের ভিডিও অন্যের আইডিতে ট্যাগ না দিতে, এটা পারমিশন ছাড়া করবেন না, এতে করে অনেকে বিরক্ত হয়। ট্যাগ দিলে কি হয়, ধরেন আপনি আমাকে ট্যাগ দিয়েছেন, আমি তো মনিটাইজেশন করতে চাচ্ছি আমার আইডিতে, কিন্তু আপনি একটা ভিডিও আপলোড করে আমাকে ট্যাগ দিলেন, তো অন্যের ভিডিও তো আমার আইডিতে রাখা যাবে না। আমার আইডিতে রাখলে তো আমার মনিটাইজেশন পাবো না, অন্যের ভিডিও যদি আমার আইডিতে থাকে তাহলে আমি মনিটাইজেশন পাবো না। এই জন্য কখনোই কাউকে ট্যাগ দিবেন না দয়া করে, এতে করে আপনার পেজেরই ক্ষতি হবে, আপনি অনেক রিপোর্ট খাবেন এভাবে। এই জন্য আমি কখনোই ট্যাগ দিই না। আরেকটা বিষয় তুলে ধরি, অনেকে আবার কি করে, ধরেন যে ভিডিও আপলোড করার পরে ওই ভিডিও লিঙ্কটা অন্যের মেসেঞ্জারে শেয়ার করে দেয়, যাতে করে অনেকেই ওই মেসেঞ্জারে ঢুকে আপনার লিঙ্কটা দেখে এবং ভিডিওটা দেখে। এইভাবে কখনোই ভিউয়ার্স বাড়াবেন না। নিজের ভিডিওর লিঙ্কটা অন্যকে যদি আপনি মেসেঞ্জারে দেন, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওতে অনেক ক্ষতি হয়ে যাবে এবং ওই পেজেও ক্ষতি হয়ে যাবে। নিজের পেজের ভিডিও নিজেই লিঙ্কটা কাউকে শেয়ার করা যাবে না, এটা ফেসবুকের নিয়ম। ফেসবুক তরফ থেকে এই শর্তটা লেখা আছে যে অন্যকে কখনোই মেনশন করবেন না, ট্যাগ লিঙ্কটা অন্যের আইডিতে শেয়ার করবেন না, এতে করে আপনার পেজের ক্ষতি হবে এবং আপনার ভিডিওতে পরবর্তী টাইমে কপিরাইট আসতে পারে। অনেকেই না জেনে শুনে রিলসে থেকে আমরা অনেক ধরনের গান সিলেক্ট করে কিন্তু রিলস আপলোড করি।
এভাবে যদি রিলসে থেকে গান দিয়ে আপলোড করেন তাহলে কিন্তু অনেক সময় কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য কিন্তু আপনার ভিডিও সমস্যা হতে পারে। আবার অনেকে আছে নিজের ফোন দিয়ে নিজের ভিডিওগুলো আপলোড দেওয়ার পরে নিজের আইডি দিয়ে দেখে, এই ভুলটা কখনোই করবেন না, এটা কিন্তু মারাত্মক ভুল।